এই যে মান'সিক ভার'সা'ম্য'হীন খালাকে দেখছেন, এনাকে উদ্দেশ্য করে আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম যে ইনারা এই ভাঙা ঘরে বসবাস করে। আলহামদুলিল্লাহ এনাদের ঘরের ব্যবস্থা হয়ে গিয়েছে। আপনাদের এই যে এই ঘরটা করার জন্য ইংল্যান্ড প্রবাসী রেবেকা আপু টাকা পাঠাইছে, এই ঘরটা আমরা একদম নতুন করে দিব। এখনই যেই মালামাল কিনে নিয়ে আসবো, এনে আপনার এই ঘরের কাজ করার জন্য যা যা করা লাগে আমরা সেগুলো করব। আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ, আমি খুশি শোনা, তোমাদের কত দোয়া।
একটা নতুন ঘর করার জন্য যা যা মালামাল প্রয়োজন সবগুলো আমরা কিনে তার বাসায় পৌঁছাই দিলাম। আমাদের ভালো কাজের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন এবং আমার পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন।
এই পিছনে যে ঘরটা দেখছেন, এই ঘরে এই দুইটা মানুষ বসবাস করে। ঘরটা একদম ভেঙে গেছে, আমি দেখলাম। 2 দিন আগে এই ঘরটা দেখে গিয়েছিলাম। এই ঘরের একটা ভিডিও যখন আপলোড দিই, ওইটা দেখে ইংল্যান্ড প্রবাসী রেবেকা আপু এই দুইটা মানুষের জন্য ঘর করার জন্য যা যা লাগে সব ব্যবস্থা করেছে। উনি ওখান থেকে কিছু টাকা পাঠায়, ওই টাকা দিয়ে এই যে মালামাল সব কিছু কিনা হয়ে গেছে, এই যে আমরা নিয়ে আসলাম। এনাদেরকে 3 দিনের মধ্যে একটা নতুন ঘর আমি উপহার দিব। আপনার জন্য ইংল্যান্ড প্রবাসী রেবেকা আপু আপনার নতুন ঘর করার জন্য যা যা লাগে সব কিছুর ব্যবস্থা করেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি খুশি, আমি খুশি, আমি পাগলি, খুবই কষ্ট করি শোনা, তোমাকে খুব দোয়া করবো আমি।
আপনি এতে খুশি না?
আর হ্যাঁ হ্যাঁ মেরা হ্যাঁ, আচ্ছা, আল্লাহ ভালো রাখুক তাকে।
আমাদের জন্য দোয়া না, ওই যে সেই আপু অসুস্থ আছে তার জন্য দোয়া করবেন এবং তার পরিবারের জন্য।
আমি নামাজ পড়তে বেশি কত, আমি কত দোয়া করছি এই ঘর আসছে বলে।
খুব তো কষ্ট করতেন এই ঘরে, সব টিন দিয়ে পানি পড়তো আমি দেখলাম।
হ্যাঁ, খুব কষ্ট করেছি। হ্যাঁ হ্যাঁ
আপনার ঘরের কাজ কালকের থেকেই শুরু হবে এবং সম্পূর্ণ দেখাশোনার জন্য হাসিবকে আমি রেখে গেলাম। হাসিব সম্পূর্ণ কাজে তদারকি করবে। তো যারা পাঠাইছে তাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো করবোই, করবো না তো কি আমি করছি, আর ঘর আসছে বলে আমি দোয়া করছি কত।
আর প্রিয় বন্ধুরা, এই ঘরটা সম্পূর্ণ হয়ে গেলে ইনশাল্লাহ নতুন ঘরের আপডেট আমি আপনাদেরকে দিব।